বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, আপনারা অবশ্যই জানেন যে সৌদি আরবের আইন কানুন নিয়ম যে কোনো সময় পরিবর্তন হয়, যে কোনো সময় যে কোনো কিছু সংযোজন হয়। দেখুন, ফ্যামিলি ভিজিট বিষয় আর কিছু নিয়ম গত 2-2.5 মাসে অনেক পরিবর্তন, অনেক সংযোজন হয়েছে, যেগুলো নিয়ে আগাম কোনো তথ্য দেওয়া যাচ্ছে না, আগাম কোনো ভবিষ্যৎবাণী দেওয়া যাচ্ছে না। যখন যেই পরিস্থিতি হচ্ছে সেই পরিস্থিতি নিয়েই ভিডিও করতে হচ্ছে এবং আপনাদেরকে সেই তথ্য দিতে হচ্ছে। দেখুন, ফেব্রুয়ারি মাস থেকেই যখন ফ্যামিলি ভিজিট ভিসার কিছু নিয়ম পরিবর্তন এবং সংযোজন হয়, তখন থেকেই কিন্তু নিয়মিত আমরা ভিডিও দিয়ে আসছি। তারপর থেকে যখন ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা দিচ্ছে না, সিঙ্গেল এন্ট্রি ভিসা দিচ্ছে, অনেকে সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে সৌদি আরবে এসেছেন, এসে চেষ্টা করেছেন যে এই সিঙ্গেল এন্ট্রি ভিসা রিনিউ করার। আপনাদের জন্য দুঃসংবাদ যে সিঙ্গেল এন্ট্রি ভিসা রিনিউ হচ্ছে না। ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা যাদের কাছে আছে, আমি আবারও বলছি, মাল্টিপল যাদের কাছে আছে তারা সৌদি আরবের বর্ডারে গিয়ে চেষ্টা করতে পারেন। দেখুন, গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছি যে ফ্যামিলি ভিজিট ভিসা রিনিউ হচ্ছে, সেটা হচ্ছে যে 29শে এপ্রিল। আমি 28শে এপ্রিল পর্যন্ত সেই ভিসার তথ্যগুলো সংগ্রহ করেছি এবং 29শে এপ্রিল সেই ভিসা ভিডিওটি পোস্ট করেছি। সেখানে আমি বলেছি যে ফ্যামিলি ভিজিট ভিসা রিনিউ হচ্ছে, কারণ অনেকগুলো মক্তব থেকে সেই তথ্যগুলো নিয়ে ভিডিওটি করা। সেই 29 তারিখ রাত 12টার পর থেকে, অর্থাৎ 30শে এপ্রিল থেকেই সৌদি ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা যাদের কাছে নেই, অর্থাৎ শুধুমাত্র সিঙ্গেল এন্ট্রি ভিসা আছে। আমি আবারও বলছি, সৌদি ফ্যামিলি ভিসার যে যাদের কাছে সিঙ্গেল এন্ট্রি আছে সেই ভিজিট ভিসাগুলো আর রিনিউ হচ্ছে না। আপনাদের জন্য এটা অত্যন্ত দুঃসংবাদ এবং আপনাদের যাদের সেই ভিসার মেয়াদ আছে সেই ভিসার মেয়াদের পূর্বেই সৌদি আরব ত্যাগ করতে হবে। অন্যথায় সৌদি আরবে যদি আপনি ভিসা উত্তীর্ণ সময় পর্যন্ত অবস্থান করেন, আপনাকে 50,000 রিয়াল জরিমানা দিতে হবে। তার অন্যতম কারণ হচ্ছে যে অনেকেই সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে এসে হজ করার চেষ্টা করে। হজে ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে হজ করা নিষেধ, সেটা অনেক আগে থেকেই নিষিদ্ধ আছে এবং সেই নিষিদ্ধ ভেঙে, নিষিদ্ধের আইন ভেঙে অসংখ্য মানুষ হজ করার চেষ্টা করেছে। সেই খবরটি সৌদি আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টিতে আসার পর তারা এই কঠোর সিদ্ধান্ত নিয়েছে। সেই সাথে গতকালকের আরও একটি ভিডিও আপনারা দেখেছেন এবং সৌদি জনপ্রিয় পত্রিকা সৌদি গ্যাজেট থেকে নিয়ে আমি সেই ভিডিওটি করি। সেই গ্যাজেট পত্রিকাটিও আপনারা দেখতে পারেন। সেখানে স্পষ্ট উল্লেখ করেছে যে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসাধারীদেরকে যদি কেউ হজে নেওয়ার চেষ্টা করে, হজ করানোর সহায়তা করে, তাদেরকেও কিন্তু 1 লক্ষ রিয়াল জরিমানা দেবে এবং সৌদি আরব থেকে বের করে দেবে এবং 10 বছরের জন্য সৌদি আরবে প্রবেশের নিষেধাজ্ঞা দিবে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, যাদের পরিবার এই মুহূর্তে সৌদি আরবে আছে, ফ্যামিলি ভিজিট ভিসা সিঙ্গেল entry আছে, আপনাদের জন্য দুঃসংবাদ যে ফ্যামিলি ভিজিট ভিসার সিঙ্গেল এন্ট্রি ভিসাগুলোর আর রিনিউ হচ্ছে না। আপনারা যাদের ভিসার মেয়াদ শেষ প্রান্তে, সেই শেষ তারিখটি মনে রেখে আপনার ফ্যামিলিকে বাংলাদেশে পাঠিয়ে দিন, তাদের নিরাপদ তার জন্য সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।